তো চলো বন্ধুরা, খাওয়া শুরু করে দিয়েছি। আজকে আমি শুধু মাছ ভাজা দিয়ে ভাত খাবো, বুঝেছো তো? কারণ শরীরটা একদমই ভালো নয়, কাল রাত থেকে শরীরটা ভালো নয়, বুঝেছো? আমি পাঁপড় খাবো না, পাঁপড় খাবো না, বেরো। আমার পাঁপড় জানি কী বিরক্ত লাগে। তো ভাইপো কী যে পাঁপড় খেতে ভালোবাসে।
You insult me.
Insult নয়, তুই বল কেন খাবো না, তুই বল, তুই জানিস না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো আজকে তো 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকের দিনটা আমাদের কাছে সত্যি একটু অন্যরকম, তাই না? সত্যি কথা বলতে 23শে জানুয়ারি ছিল বলেই কিন্তু আমরা 15ই আগস্ট পেয়েছি, কি তাই তো? তা যাই হোক, আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ তোমার দাদা আজকে অনেক সকালে সকালই দোকান যাবে, বুঝেছো? তো চলো ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই, দিয়ে মুড়ি খাবার জোগাড় করতে হবে। চলো আর বকবক করবো না। তো দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে বের করেছি মাছ। মাছের দেখো এখনো বরফগুলো গলেনি। আর এইখানে আলু, পেঁয়াজ আর রসুন বের করেছি, আদাটা একটু বাড়ন্ত রয়েছে। তো চলো কোটাকুটি করে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম। আজকে দেখো বন্ধুরা আমি কি রান্না করেছি। আজকে করেছি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। দেখো বড় বড় করে আলু কুটেছি, আর এই যে মাছ দিয়ে ঝোল করেছি, তো পাতলা ঝোল করেছি কিন্তু। এই দেখো আদা নয়, পেঁয়াজ, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি। আর অবশ্যই রয়েছে ভাত। আজকে আর সেরকম কিছু করিনি, খিদে পেয়েছে, চলো ভাতটা বেড়ে নিই। আমি আর তোমাদের ভাইপো দুজনে একসঙ্গে খাবো। তোমাদের ভাইপোর পোড়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, তো দুজনের ভাতটা বেড়ে নিই। তো চলো ভাত বাড়া হয়ে গেছে। এটা কিন্তু আমার ভাত নয় জানো তো, এটা কিন্তু তোমাদের ভাইপোর ভাত। আর তোমাদের ভাইপো আমার ভাতটা আগেই ধরে নিয়ে চলে এসেছে, বুঝেছো? ভাইপোর ভাত।
আমার পাঁপড় কোথায়?
এই মাছ হয়েছে, আবার পাঁপড়, পাঁপড় আনবো দাঁড়া।
না পাঁপড় খাবো, পাঁপড় দাও। ইয়া ইয়া ইয়া।
আর এই যে আমার ভাত, এই দুষ্টুর জন্য একটা মাছ ভাজা নিয়েছি। আজকে আমি শুধু মাছ ভাজা দিয়েই ভাত খাবো। তো তারা তোমাদের ভাইপো পাঁপড় খাবে বলছে, পাঁপড়টা নিয়েছি। এই দেখো মাছ হয়েছে, মাছের ঝোল হয়েছে, তাও পাঁপড় লাগবে। আমি সবসময় কী করি বলো তো, পাঁপড় ভেজে কন্টেনারে করে তুলে রেখে দিই। আর দেবো, আর লাগবে না, ওটা হলে হয়ে যাবে।
এটা মায়ের ভাত, এটা আমার ভাত।
কে পাঁপড় ভাজা বলছি, পাঁপড় ভাজা তো দিয়ে দিয়েছি, তো খাওয়া শুরু করিস নি কেন?
তুমি শুধু মাছ ভাজা দিয়ে ভাত খাবে, আর আমাকে দুটো মাছ দিয়ে যে মাছটা তুমি নাও।
আরে তুই নে না, তুই তো এই মাছটা খেতে ভালোবাসিস, নে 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 খা।
আচ্ছা রাখো না, তুমি তো শুধু আমাকে এত কিছু দিয়ে যাও, তুমি শুধু নিচ্ছ, কেমন লাগে দেখতে? একটা শোভনীয় ব্যাপারটা আছে তো নাকি?
বাবা শোন, আমি তো এমনি এমনি কি খাচ্ছি বল।
আরে যাই হোক, আমাকে তো দিয়েছে এতগুলো পাঁপড় ভাজা, মাছের ঝোল, এত তো তুমি শুধু একটা দিয়ে খাবে? খাও।
তো চলো বন্ধুরা, খাওয়া শুরু করে দিয়েছি। আজকে আমি শুধু মাছ ভাজা দিয়ে ভাত খাবো, বুঝেছো তো? কারণ শরীরটা একদমই ভালো নয়, কাল রাত থেকে শরীরটা ভালো নয়, বুঝেছো? আমি পাঁপড় খাবো না, পাঁপড় খাবো না, বেরো। আমার পাঁপড় জানি কী বিরক্ত লাগে। তো ভাইপো কী যে পাঁপড় খেতে ভালোবাসে।
You insult me.
Insult নয়, তুই বল কেন খাবো না, তুই বল, তুই জানিস না। কালকে সারা রাত ধরে আমার বমি হয়েছে জানো তো বন্ধুরা, যার কারণে শরীরটা একদমই ভালো নয়, শরীরটা খুবই দুর্বল। আমি তো ভেবেছিলাম আজকে ভিডিও করতেই পারবো না, কিন্তু মনের জোর নিয়ে যা হোক আজকে ভিডিওটা বানালাম। তো চলো বন্ধুরা, আজকের মতো রাখি, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই বৌদির পাশে।